বন্ধুরা সবাই কেমন আছো? চলো আজকের ভিডিওতে মজার একটা রেসিপি দেখিয়ে দিই, সাথে নাস্তাও। আজকে আমি ডিম পরোটা বানাবো। তোমরা কিন্তু অনেক ভালোভাবে হয়তো ডিম পরোটা বানাইতে পারো, মোগলাই পরোটা। তা আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কা দিনে শুকনা গুঁড়ো মরিচ দিয়ে কিন্তু বানাইতেছি। দেখো সকালবেলা আমি ঘুম থেকে উঠছি আর আমার কিন্তু প্রতি সকালে ভাত রান্না করা লাগে। আর আমি চিন্তা করতেছি ছেলের আব্বুকে আমি এখানে নাস্তা বানিয়ে দিব। তো আমার মাথায় আসলো যে আমি ডিম পরোটা বানাই দিই। তো আমি এখানে পেঁয়াজ, শুধু পেঁয়াজটাকে কুচি কুচি করে নিচ্ছি। তারপরে আমি এখানে লবণ দিয়ে আর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে মেখে নিলাম। তারপরে রুটি বেলে তারপরে দেখে দেখো সুন্দর করে আমি ডিম পরোটা বানাই ফেললাম। এই যে দেখো বড় বড় করি, তোমরা চাইলে একটার উপর একটাও দিতে পারো। আমি কিন্তু বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি বড় করে, আর বেলে সেই রুটিটাকে কিন্তু আমি দুই সাইড থেকে বটে সুন্দর করে এভাবে আমি কিন্তু ডিম পরোটাটা আটকিয়ে দিছি। দেখো পাশে কিন্তু একটু একটু ডিমও বের হয়ে গেছে। তো আমি কিন্তু খুব সহজে মানে শেষ করে দিলাম। ডিম পরোটাটা ভাজা শেষ, আমি এখানে কেটে ফেলাচ্ছি। আর আমি কিন্তু এগুলো বেশি ছোট ছোট করি নাই, মাঝখানে একটা কেটে তারপর আমি এগুলোকে চার পিস করছি। মানে এটা একটু বড় আছে এই জন্য এটা ছয় পিস করছি, আর বাকিগুলো চার পিস। তোমরাও চাইলে এভাবে সহজ করে বানিয়ে ফেলতে পারো। তো কিন্তু ভীষণ মজা হয়েছে। তোমরা যদি কাঁচামরিচ দাও তাহলে কিন্তু ভিতরেরটা এরকম লাল লাল হবে না, মানে কাঁচামরিচ দিয়ে খেতে বেশি ভালো লাগে। তো আমার কাছে কাঁচামরিচটা ছিল না, সেজন্য আমি গুঁড়া মরিচ দিয়ে ডিমটাকে মেখে নিলাম। তবে এত মজা হয়েছে বলার বাহিরে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে, আমার চ্যানেলের পাশে থাকবে। তারপর আমি চিন্তা করতেছি যে আজকে কী রান্না করা যায়। ডিম পরোটা তো বাজার শেষ, সকালের কাজ, দুপুরের জন্য কী রান্না করব। তো এদিকে আমার চাল কুমড়া ছিল, তো চাল কুমড়াটা আমি রান্না করব আর হচ্ছে কলা আনাজ রান্না করব। তো কলা আনাজটা আমি কুটে নিয়েছি আর চাল কুমড়াটাও রাখছি। পরপর আমি একটা একটা করে সব রান্না করব। কলা আনাজটা রান্না করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি। তোমরা অনেকে রসুন বাটা ব্যবহার করো, পেঁয়াজ বাটা, আমি সবগুলো কুচি করে দিয়ে দিছি। তারপরে এগুলো একটু ভাজার পরে পানি দিয়ে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তেলটা বেশি ওঠা পর্যন্ত। এদিকে আমার ক্ষুধা লাগছে, আমি কিন্তু রান্না করতে করতে এদিকে দেখো বিস্কুট খাচ্ছি, দেখতেই পারতেছো। এদিকে আমার মশলাটাও কষানো শেষ। তা আমি আসলে যেভাবে রান্না করি আমি তোমাদের সাথে নিত্য দৈনিক আমার ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলের পাশে থেকো এই ছোটো বোনের। তারপরে দেখো আমি কলাটাকে এভাবে কষিয়ে নিচ্ছি। তবে কলাটা রান্না করার পর আজকে একটু কালো হয়েছে, তার কারণ আমি একটু কিপটামি করলাম, তো সেজন্য কিপটামিটা হচ্ছে আমি হলে মানে কলাটা চামড়া যে ছোলা, ছোলাটা একটু কম করে ফেলাইছি, তো সেই জন্য মানে কালো হয়ে গেছে। তবে সমস্যা নাই। তো তোমরা সবসময় কলাটা কুটার পরে ভিজিয়ে রাখবা আর একটু পারলে হলুদ দিয়ে ধুয়ে নেবা, তারপরে দেখবে কলাটা সুন্দর পরিষ্কার থাকবে। আর তেলে যদি হালকা একটু ভাজি করে রান্না করতে পারো তাহলেও অনেক মজা হয়। তো তোমরা যদি আমার থেকে কোনো রেসিপি দেখার ইচ্ছা থাকে, গ্রামীণ কোনো রেসিপি, তাহলে অবশ্যই বলবা। এদিকে রান্না করতে করতে কাজকাম করা শেষ। তো আমার ভিডিওটা কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই বলবা। যদি ভালো লাগে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ পর্যন্ত।